হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আমার মিরিক ট্যুরের সমস্ত ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। ওখানে ছিলাম আমরা দুদিন দুরাত্রি, আর তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খালি বাদ পড়ে গেছে আমরা মিরিক থেকে ফিরে যে সেবক ঘুরতে গেছিলাম সেটার ভিডিওটা। এখন ওই সকাল 6টা মতন বাজে, আমাদের গাড়ি রয়েছে 6টা 20-তে। এখানে দেখছেন হাল্ক, আয়রন ম্যান, থর, আরও কী কী সব। এই 9টা রুম কিন্তু রয়েছে এই হোটেলে, আর সেই রুমগুলোর নামও রয়েছে এই রকম নাম অনুসারে। এইসব ব্যাপারগুলো তো আপনাদের সঙ্গে আগের ভিডিওতেও শেয়ার করেছি, যারা মিস করে গেছেন তারা আমার মিরিক ট্যুরের আগের ভিডিও দেখে নিতে পারেন। আমরা তো কাল রাতেই হোটেলে দাদাকে বলে রেখেছিলাম, তাই দাদা কিন্তু একটা আমাদের শেয়ার গাড়ি ঠিক করে দিয়েছে। আর এই শেয়ার গাড়িটা এখন 6টা 20 বাজে, সেটা চলেও এসছে। শেয়ার গাড়িতে ভাড়া লাগবে এক একজনের 200 টাকা। মিরিকে আমরা এসেছিলাম বাসে, ভাড়া পড়েছিল মাত্র 84 টাকা। তার সমস্ত ডিটেলস কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে এখন ফিরছি শেয়ার গাড়িতে, যাতে একটা আলাদা এক্সপিরিয়েন্সও হয়। আর সেই সাথে বাসে করে গেলে কিন্তু আমাদের অনেকটা বেলা হবে, কারণ বাস রয়েছে ওই 10টা 10:30টার দিকে। সেই কারণে আমরা বেশি ভাড়া হলেও শেয়ার গাড়িতে করেই সকাল সকাল বেরোলাম, কারণ এখান থেকে গিয়ে আমরা যাব সেবকে। প্রথমে এখান থেকে যাব আমরা শিলিগুড়িতে, সেখানে একটা হোটেল নিয়ে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে যাব আমরা সেবক মন্দিরে পুজো দিতে। দেখেছেন আজ সকাল থেকেই কীরকম ভেবে বৃষ্টি শুরু হয়েছে, যেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা যে দুদিন ছিলাম, দুদিন ওয়েদারটা ভীষণ ভালো ছিল, একদমই বৃষ্টি হয়নি, যার জন্য কিন্তু আমরা বেশ ভালোভাবে কোনো সময় নষ্ট না করে সবটা সময় আমরা ঘুরে এনজয় করতে পেরেছি। কিন্তু আমরা বেরোনোর সময় হোটেলের দাদা বললেনও যে আপনারা ভালো সময়টা কাটিয়ে গেলেন, এখন কিন্তু বৃষ্টি হবে টানা 3 থেকে 4 দিন। বৃষ্টির কারণে কিন্তু গাড়ির সমস্ত জানালা বন্ধ করে রাখা হয়েছে। তবে সমস্যা হচ্ছে আমার আর আমার মেয়ের, কারণ আমাদের গাড়িতে চড়তে একটু প্রবলেম রয়েছে, সেটা যারা আপনারা আমাদেরকে চেনেন তারা কিন্তু জানেন, কারণ আমাদের ওই একটু ভমিটিংয়ের সমস্যা রয়েছে। তো যাই হোক, কষ্ট করেই যাচ্ছি। আসার সময় বাসে আসতে সেরকম কোনো অসুবিধা হয়নি, তার কারণ বাসে আমাদের জানালাটা খোলাই ছিল আর বৃষ্টিও ছিল না। আর আরেকটা জিনিস দেখেছি আমরা, আমাদের ওখানে সমতলে আমরা বাসে উঠলে আমাদের ভমিটিংটা অবশ্যম্ভাবী, সেটা হবেই। কিন্তু এর আগেও আমরা পাহাড়ে এসেছি গাড়ি করে, আমাদের কিন্তু এই সমস্যাটা একেবারেই হয়নি। তবে জানালা বন্ধ থাকার কারণে একটু গুমসে গুমসে লাগছে। ব্রিজটাতে আগের গাড়িটা ছিল ওপাশ থেকে আসছিল, সেই কারণে খানিকটা দাঁড়িয়ে তারপরে আমাদের গাড়িটা ব্রিজটা ক্রস করছে।
দেখেছেন কি অসাধারণ সুন্দর লাগছে ব্রিজ থেকে এই পাহাড়ে নদীটা দেখতে। নদী বেয়ে চলেছে জল, আর তাতে কিন্তু রয়েছে প্রচুর পাথর। ব্রিজটা দিয়ে যেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে সামনের কাজটা বারবার ঘোলাটে হয়ে আসছে।
আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি। আর শিলিগুড়ি জাংশনে এসে একটা রুম নিয়ে সেখানে আমরা স্নান সেরে রেডি হয়ে এখন যাচ্ছি সেবক মায়ের পুজো দেবার উদ্দেশ্যে। আমরা তিনজনে মিলেই যাচ্ছি। একটা গাড়ি রিজার্ভ করেছি, ওই 1200 টাকার মতো নিয়েছে। তবে হ্যাঁ, ছোট গাড়ি নয়, গাড়িটা ওই চার চাকার যে ম্যাক্সিগুলো হয় সেগুলো, চাইলে ওখানে 8-10 জন বসে যেতে পারে। তবে যাচ্ছি আমরা তিনজনেই। আসলে ছোট গাড়িগুলো একটু বদ্ধ টাইপের হয়, তো আমাদের একটু সমস্যা রয়েছে, সেটা তো আপনাদের বলেইছি, সে কারণেই যাচ্ছি। বেশ অনেকটা পথ আমরা চলে এসেছি। শিলিগুড়ি থেকে আমাদের যেতে ওই সময় লেগেছিল প্রায় ঘন্টাখানেক। আর এই পাহাড়গুলো দেখতে পেয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা সেবক মায়ের মন্দিরের বেশ কাছাকাছি চলে এসেছি। তবে আপনারা চাইলে গাড়ি রিজার্ভ না করে আপনারা কিন্তু কালিম্পংয়ের বাস যেখান থেকে ছাড়ে সেখানকার বাসে উঠেও আসতে পারেন, অথবা গ্যাংটকের বাস যেখান থেকে ছাড়ে সেখান থেকেও আসতে পারেন। কারণ যত কালিম্পং আর গ্যাংটকের যে বাসগুলো সেগুলো সমস্তটা কিন্তু এই সেবকের ওপর দিয়েই যায়। আর সেখানে আপনাদের খরচাও পড়বে ভীষণ কম, ওই 60 থেকে 70 টাকার মতন। এখন তো এই বর্ষাকাল, সে কারণে কিন্তু তিস্তা নদীর জলও বেড়েছে প্রচণ্ড পরিমাণে, সেটা তো আপনারা দেখতেই পেলেন। এবারে আমরা বেশ খানিকটা পথ কিন্তু তিস্তা নদীর পাশ দিয়েই যাব। এই পুজোটা আমরা দিতে এসেছিলাম আজ থেকে বছর দুয়েক আগে, তবে সে পুজো আর তখন দেওয়া হয়নি। 2 বছর আগে যখন আমরা দার্জিলিং গেছিলাম, ঠিক তখন কিন্তু পুজো দেওয়ার জন্য সমস্ত রকমের জিনিসপত্র আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তখন আর খেয়াল করিনি যে সামনেই ছিল অম্বুবাচী। আমরা যখন দার্জিলিং ঘুরে শিলিগুড়িতে আসি, তারপরে আমাদের খেয়াল হয় যে অম্বুবাচী লেগে গেছে আর মন্দির কিন্তু এখন বন্ধ হবে। সে কারণে আমাদের তখন পুজো দেওয়াটা মিস হয়ে যায়। আর তার পরের পরের বছর ছিল আমাদের কাল অসুচ, কারণ আমার শ্বশুরমশাই মারা গেছিল। তাই এবছর আর মিস না করে একবারে আমরা মিরিক ঘুরে সেবক মায়ের পুজো দিয়ে তবেই বাড়ি ফিরবো। তবে 2 বছর পরে আজকে আমাদের সেই কথাটা সম্পূর্ণ হতে চলেছে। শিলিগুড়ি থেকে সেবক আসার পথে আমরা একটা ফরেস্টের সামনে দিয়ে এসেছিলাম, আর সেই ফরেস্টের থেকে আসার সময় দেখেছিলাম দু জায়গাতে লেখা ছিল সেখান দিয়ে নাকি হাতি ক্রস করে। ব্যাস, এবারে আমরা সেবক মায়ের মন্দিরের একদম কাছে, এখান থেকে ওই মিনিট দুয়েকের মতো রাস্তা। এই যে এটা হচ্ছে সেবকের শিব মন্দির, আর এই সামনে দিয়ে যাচ্ছি আমরা সেবকের কালী মন্দিরের সামনে দিয়ে। তবে হ্যাঁ, এখানেই মন্দিরটা, আমরা একটু সামনে দাঁড়াবো, কারণ সামনেই রয়েছে পার্কিং। আমাদের গাড়িটা পার্কিংয়েই আমাদের নামিয়ে দেবে। চলে এসেছি মন্দিরের একদম সামনে। সেখানে রয়েছে প্রচুর দোকান সারি সারি, আর দোকানে পুজোর যত রকম সামগ্রী সমস্ত কিন্তু সাজানো রয়েছে। আপনারা চাইলে 50 টাকা, 100 টাকা বা 200 টাকার ডালা কিনে নিয়ে পুজো দিতে যেতে পারেন। আমরা এখান থেকে আমাদের জন্য একটা 100 টাকার ডালা আর দুটো 50 টাকার আমার মা আর একজন পুজো দিতে দিয়েছিল, তাদের নিয়ে যাচ্ছি এবার মন্দিরে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, সেখানকার ভিডিও আর করতে পারবো না, তাই এই সিঁড়ি পর্যন্তই কিন্তু লাস্ট। আমরা পুজো দিয়ে বের হয়ে চলে এসেছি। এখন কিন্তু এখান থেকে ফিরে যাব আমরা আবার হোটেলে, আর তার আগে যাব সেবকের এই শিব মন্দিরে একবার পুজো দিতে।
আর সেবক শিব মন্দিরেও কিন্তু পুজো দেবার সময় আপনারা সেমভাবে ডালা কিনে নিতে পারেন। আর যদি ভাবেন না পুজো দেবো না, শুধুমাত্র দর্শন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। ওই যে ওটা হচ্ছে সেবকের শিব মন্দির, এটা সামনে দিয়ে কিন্তু আমরা কালী মন্দিরে এসেছি। এখানকার ডালাতে ছিল ফুল, সাথে সিঁদুরের কৌটো, ধূপকাঠি, আরও কিছু মিষ্টি টিষ্টি দিয়ে সমস্ত রকমের করে তৈরি করার। এর সাথেও যদি আপনারা বড় কিছু নিতে চান, মানে 200 টাকা ডালা, তার সাথে আপনাদেরকে দেবে একটা করে নারিকেল। আর আমাদেরকে কিন্তু একটা জবা ফুলের মালাও দিয়েছিল। যাই হোক, খুব ভালো মতোভাবে মায়ের দর্শন করেছি, যাতে মনটা হয়ে গেছে খুব শান্ত। আর বাবার দর্শনও কিন্তু খুব ভালো মতোভাবেই আমরা করেছি। এবারে ফিরে যাব আমরা শিলিগুড়ির হোটেলে, তারপর সেখানে খাওয়া দাওয়া করে আমাদের ট্রেন রয়েছে দুপুর 2:30টার সময়, সেখান থেকে আমরা ফিরে যাব বাড়িতে। চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর একবার জয় মা বলে কমেন্ট করে যাবেন।